প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ নাটিকা। কি পড়বো আমরা? একটি গুরুত্বপূর্ণ নাটিকা। দেখো, আমরা এতদিন পড়ে আসছি কি ছোট গল্প। আজকে আমরা কি পড়বো? আজকে আমরা একটা ভিন্নধর্মী টপিক পড়বো। সেটার নাম কি? সেটা হচ্ছে নাটিকা। আমরা কেন নাটক না বলে নাটিকা বলতেছি সেটা আমরা চলো একটু ব্যাখ্যা করি। আচ্ছা, নাটক মানে কি? নাটক হচ্ছে একটু বড় হবে, আর নাটিকা কি? নাটিকা নাটকের তুলনায় একটু ছোট হবে। যেমন পুস্তক মানে কি বুঝি আমরা? পুস্তক বলতে আমরা বুঝেছি বই, একটা বই বা বড় ধরনের বই। আর পুস্তিকা মানে কি বুঝি? পুস্তিকা মানে হচ্ছে আমরা বুঝি হচ্ছে ছোট বই। আশা করি তোমরা নাটক এবং নাটিকার মধ্যে পার্থক্য বুঝতে পারছো। তো তোমাদেরকে বলে রাখি আজকে আমরা কি কি নিয়ে আলোচনা করবো বা আজকে আমরা কি পড়বো। আজকে আমরা মূলত শুরুতে পড়বো আমাদের যে লেখক পরিচিতি আছে সে আমরা লেখক পরিচিতি নিয়ে শুরুতে আলোচনা করবো। তারপর আমরা কি পড়বো? তারপর আমরা পড়বো হচ্ছে আমরা আমাদের যে নাটিকাটি আছে সেই নাটিকাটি আমরা পড়বো। তো তোমাদেরকে বলে রাখি, দেখো এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই কালার দিয়ে যদি তোমাদের কিছু মার্ক করে দিই তাহলে মনে রাখবে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে এই কালার, এই কালার দিয়ে যদি মার্ক করে দিই তাহলে মনে রাখবে সেটা একটু কম গুরুত্বপূর্ণ, আর এটা এটা হচ্ছে একটু মাঝামাঝি গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। কি বলছে দেখো, মমতাজউদ্দিন আহমদ পশ্চিমবঙ্গের মালদহ জেলায় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তাহলে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এখানে এখান থেকে কি আসতে পারে? ক নাম্বারে তোমাকে বলতে পারে যে সুখী মানুষ নাটিকাটির লেখককে, তাহলে তুমি কি উত্তর করবে? উত্তর করতে হবে মমতাজউদ্দিন আহমদ। এখন তুমি যদি আহমেদ লেখো তাহলে কিন্তু তুমি মার্ক পাবে না, তোমাকে কি লিখতে হবে? আহমদ। নামের বানানটার দিকে খেয়াল করতে হবে। পশ্চিমবঙ্গের মালদহ জেলা মানে কি? মানে পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতে, আর তিনি কোথায় জন্মগ্রহণ করেন? ভারতে জন্মগ্রহণ করেন। তারপরে এই যে এখান থেকে এখান থেকে এটা এটা পড়ার দরকার নেই। এবার এটা দেখো, নাট্যকার ও নাট্যাভিনেতা হিসেবে, নাট্যকার মানে কি? নাট্যকার মানে কি? নাট্যকার মানে হচ্ছে যিনি নাটক প্রযোজনা করেন বা ডিরেক্টর, ডিরেকশন যিনি দেন। আর নাট্যাভিনেতা মানে কি? নাট্যাভিনেতা মানে হচ্ছে যিনি নাটকে অভিনয় করেন। নাট্যাভিনেতা কি? যে নাটকে অভিনয় করেন। নাট্যাভিনেতা মানে নাট্য অভিনেতা। খ্যাতিমান ব্যক্তিত্ব মানে কি? খ্যাতিমান মানে হচ্ছে বিখ্যাত বা জনপ্রিয়। এই দেখো এখানে কি লেখছে, তার উল্লেখযোগ্য রচনা নাটকের মধ্যে কি আছে? স্বাধীনতা আমার স্বাধীনতা, রাজা অনুসারের পালা, সাতঘাটের কানাকড়ি। তোমরা এখানে একটু খেয়াল করে দেখো এখানে কি লেখছে, এখানে লেখছে তার। আমরা অনেক সময় দেখি না যে তার এবং তার এই দুটোর মধ্যে পার্থক্য কি। একটাতে এই যে তয়ের উপরে কি আছে, তয়ের উপরে চন্দ্রবিন্দু আছে। তো তয়ের উপর যদি চন্দ্রবিন্দু থাকে আর যদি না থাকে, এই দুটোর মধ্যে পার্থক্য কি, চলো আমরা একটু দেখে আসি।
দেখো এখানে কি লিখছি, এখানে লিখছি যে তার, আর এখানে কি তার, মানে এটার উপরে চন্দ্রবিন্দু আছে আর এটার উপর কি চন্দ্রবিন্দু নাই। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কি? তোমরা যদি দেখো কোনো বিখ্যাত ব্যক্তি বা জনপ্রিয় ব্যক্তির আগে যদি তার লেখে বা জনপ্রিয় ব্যক্তি কোনো জনপ্রিয় ব্যক্তি সম্পর্কে যদি তার লেখা হয় তাহলে সেটার উপর একটা চন্দ্রবিন্দু হবে, আর যদি সাধারণ কোনো মানুষ সম্পর্কে তার লেখা হয় তাহলে সেখানে চন্দ্রবিন্দু হবে না। এটা তোমাদের পরীক্ষা আসবে না, তারপরেও তোমাদেরকে জানাই রাখলাম যাতে তোমরা একটা অ্যাডভান্স জিনিস জানতে পারো। তারপরে ওনার এই যে আমাদের শহর, হাস্যলাস্য বাসা, এগুলো কি? এগুলো হচ্ছে ওনার এক একটা নাটক। আমাদের শহর, হাস্যলাস্য বাসা কি? এগুলো ওনার এক একটা নাটক ছিল। তারপর কি বলছে দেখো, ওনার প্রবন্ধ কি ছিল? বাংলাদেশের নাটকের ইতিবৃত্ত, বাংলাদেশের থিয়েটারের ইতিবৃত্ত। তার মানে ওনার প্রবন্ধ, দুইটা প্রবন্ধতে ইতিবৃত্ত কথাটি অ্যাড আছে, কিন্তু এটা তোমাদের পরীক্ষার জন্য খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না। তিনি কি কি পুরস্কার লাভ করেন? শিশু একাডেমি পুরস্কার লাভ করেন, বাংলা একাডেমি পুরস্কার এবং সাথে সাথে একুশে পদক সহ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছে, মানে বিভিন্ন পুরস্কারের মর্যাদা লাভ করছেন। কত সালে মারা যান তিনি? দুই হাজার উনিশ সালের দোসরা জুন। কোথায় মারা যান? ঢাকায় মারা যান। তো এখান থেকে তোমরা কি পড়বা? নামের বানানটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে, তারপরে জন্মসাল, মৃত্যুসাল, এটুকু পড়লে হবে, তোমাদের এখান থেকে আর বেশি পড়ার দরকার নেই। তো চলো আমরা আমাদের কোথায় চলে যাবো? এখন আমরা আমাদের নাটিকাটিতে চলে যাব। দেখো এখানে চরিত্র পরিচিতি, মানে এই যে পুরো নাটিকাটিতে কারা কারা কথা বলবে বা কাদের কাদের নিয়ে আলোচনা হবে তাদের শুরুতে একটা পরিচিতি দিয়ে দিছে। তার নাম কি? প্রথম নাম হচ্ছে মোড়লের, বয়স কত? পঞ্চাশ। তার মোড়লের বয়স কত ছিল? পঞ্চাশ। মোড়ল মানে কি? মোড়ল মানে হচ্ছে গ্রাম বা সমাজের প্রভাবশালী ব্যক্তিত্ব। মোড়ল মানে কি? মোড়ল শব্দের অর্থ হচ্ছে গ্রাম বা সমাজের কেমন ব্যক্তিত্ব? প্রভাবশালী ব্যক্তিত্ব, মানে যাদের কথা মানুষ গ্রামে শুনে। কবিরাজ মানে কি? কবিরাজ মানে হচ্ছে আগের কালের, মানে আগের কালের যারা চিকিৎসক ছিল, যখন মানে চিকিৎসা বিজ্ঞান খুব বেশি একটু উন্নত ছিল না, তখন এই কবিরাজরাই চিকিৎসা দিত। আর কবিরাজের বয়স এখানে কত? ষাট। হাসুর বয়স কত? পঁয়তাল্লিশ। রহমতের বয়স কত? বিশ। আর লোকের বয়স কত? চল্লিশ। তাহলে দেখো এখানে এই যে সুখী মানুষ নাটিকায় সবচেয়ে বয়স্ক চরিত্র কার? কবিরাজ। আর সবচেয়ে কম বয়সীকে? রহমত। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে যে সুখী মানুষ নাটিকায় যতগুলো চরিত্র ছিল তার মধ্যে সবচেয়ে কম বয়স্ক ছিল কে? রহমত। সবচেয়ে বেশি বয়স্ক ছিল কে? কবিরাজ। একটা হচ্ছে মোড়লের চিকিৎসক, আর একটা হচ্ছে কি মোড়লের চাকর বলতে পারো। তো চলো শুরু করা যাক আমাদের প্রথম দৃশ্য। এখানে এই নাটিকাটিতে কয়টা দৃশ্য আছে? দুইটা। প্রথম দৃশ্য, মোড়লের কি অসুখ, বিছানায় শুয়ে কি করতেছে? ছটফট করতেছে। মানে কি? মানে বিছানার এপাশ ওপাশ করা, কষ্টে বা যন্ত্রণায় বিছানার এপাশ ওপাশ করা, সেটা কি বলে? ছটফট করা। কবিরাজ, কবিরাজকে সেটা তোমাদেরকে একটু আগে ব্যাখ্যা দিচ্ছি, মানে গ্রামে যারা আগেকার দিনে চিকিৎসা করতো তাদেরকে বলা হতো কবিরাজ। তারপর নাড়ি পরীক্ষা করছে, মানে কি নাভি পরীক্ষা করছি। মোড়লের আত্মীয় হাসু মিয়া আর মোড়লের বিশ্বাসী চাকর রহমত আলী অসুখ নিয়ে কথা বলছে। তাহলে রহমত আলী কেমন চাকর ছিল? বিশ্বাসী চাকর ছিল। কার? মোড়লের। আর মোড়লের আত্মীয় কে ছিল? মোড়লের আত্মীয় ছিল হাসু মিয়া। তো চলো শুরু করা যাক। এখানে কি বলছে দেখ, হাসু। তাহলে প্রথম দৃশ্য বা সুখী সুখী মানুষ নাটিকার একদম প্রথম সংলাপটি কার, প্রথম ডায়লগটি কার, প্রথম কথাটি কার? হাসুর। এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে হাসু কি বলছে? রহমত ও রহমত আলী, মানে মোড়লের চাকরকে হাসু ডাকতেছে। রহমত কি বলতেছে? যে সে শুনতেছে বা শুনছি। হাসু কি বলতেছে? ভালো করে শোনো, তুই কবিরাজ যতই নাড়ি দেখো তোমার মোড়লের নিস্তার নেই। নিস্তার নেই মানে কি? নিস্তার নেই মানে হচ্ছে রক্ষা নেই, মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই। তাহলে নিস্তার নেই মানে কি? নিস্তার নেই মানে হচ্ছে রক্ষা নেই বা বাঁচার কোনো সম্ভাবনা নেই। তাহলে নিস্তার নেই মানে কি? নিস্তার নেই মানে হচ্ছে উপায় নেই। তারপর কি বলছে? রহমত, অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কাঁদতে লেগে যাব। এটা দ্বারা কি বলছে দেখো, রহমত কি বলতেছে যে অমন করে ভয় দেখাবেন না, মানে সে যদি হাসু যদি ভয় দেখায় যে মোড়ল বাঁচবে না, তাহলে রহমত হাউমাউ করে কাঁদবে। মানে এখান থেকে বোঝা যায় যে রহমত মোড়লের একদম অনুগত চাকর ছিল। কেমন চাকর ছিল? অনুগত বা একদম বিশ্বস্ত চাকর ছিল। সে তার মোড়লকে কি করতো? সে তার মোড়লকে ভালোবাসতো। হাসু কি বলতো? কাঁদো, মন উজাড় করে কাঁদো। মানে হাসু বলতেছে যে কাঁদো, ভালো করে কাঁদো, তোমার মোড়ল একটা কঠিন লোক। কঠিন লোক মানে কি বলতো? কঠিন লোক মানে হচ্ছে যাদের মনের মধ্যে কোনো দয়া মায়া নেই, যারা একদম নির্দয় প্রকৃতির লোক, যারা যাদের মধ্যে কি নেই, দয়া মায়া নেই, তাদের কি লোক? কঠিন লোক। আমাদের সুবর্ণপুরের মানুষকে বড় জ্বালিয়েছে। তাহলে হাসুর গ্রাম ছিল কি? হাসুর গ্রাম ছিল হচ্ছে সুবর্ণপুর। তাহলে সুবর্ণপুরের মানুষ কে বড় জ্বালিয়েছে? মোড়ল। সুবর্ণপুরের মানুষকে কে বড় জ্বালিয়েছে? মোড়ল। বা মোড়ল কোন গ্রামের মানুষকে বড় জ্বালিয়েছে? সুবর্ণপুরের। বড় জ্বালিয়েছে মানে কি? মানে তাদের তাদেরকে অনেক বেশি কষ্ট দিছে। এর গরু কেড়ে তার ধান লুট করে তোমার মোড়ল আজ ধনী। মানে মোড়ল কিভাবে ধনী হয়েছে? মোড়ল মানুষকে কষ্ট দিয়ে, মানুষের ধন সম্পদ জায়গা জমি লুট করে ধনী হয়েছে। মানুষের কান্না দেখলে হাসি। মানে মোড়ল হচ্ছে নির্দয় প্রকৃতির লোক, কারণ দুঃখে সে দুঃখী হতে পারে না, সে মানুষের কান্না দেখলে কি করতো? হাসতো। এতটাই কঠিন প্রকৃতির লোক সে ছিল। তারপর দেখ রহমত, তাই বলে মোড়লের ব্যারাম ভালো হবে না কেন? ব্যারাম মানে কি? ব্যারাম মানে হচ্ছে অসুখ। হাসু, হবেই না তো, মোড়ল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে অশান্তি থাকলেও ওষুধে কাজ হয় না। কেন মোড়লের মনের মধ্যে অশান্তি? কারণ সে তার যে জায়গা সম্পদ, জায়গা জমিনগুলো কিভাবে অর্জন করছে? মানুষের মনে কষ্ট দিয়ে, মানুষকে মানুষের উপর অত্যাচার করে, জোর জবরদস্তি করে অত্যাচার করছে। এই জন্য শেষ বয়সের মোড়লের মনের মধ্যে একটা কি অশান্তি কাজ করতেছে, যার জন্য ওষুধে কোনো কাজ হচ্ছে না। দেখে নিও মোড়ল মরবে। রহমত, আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান। তাহলে এটা কে বলতেছে যে আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান? কে বলতেছে? রহমত বলতেছে। কবিরাজ, এত কোলাহল করো না, আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি। নাড়ি মানে কি? এটা তোমাদেরকে একটু আগে বললাম, নাভি। কোলাহল মানে কি? কোলাহল মানে হচ্ছে আওয়াজ বা চিল্লাপাল্লা করো না।
রহমত, ও কবিরাজ, নারী কি বলছে, মোড়ল বাঁচবে তো? রহমত কি বলতেছে? রহমত বলতেছে যে কবিরাজ নারী কি বলছে, মোড়ল বাঁচবে তো? এই যে এখান থেকে কিভাবে প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে নারী কি বলছে, মোড়ল বাঁচবে তো, উক্তিটি কার? উক্তিটি কার? উক্তিটি হচ্ছে রহমতের। উক্তিটি কার? রহমতের। এটা খেয়াল করবে। তারপর কবিরাজ কি বলতেছে? মূর্খের মতো কথা বলো না। মূর্খ মানে কি? মূর্খ মানে হচ্ছে অজ্ঞ। মানুষ এবং প্রাণী অমর নয়। অমর নয় মানে কি? মানে মানুষ এবং প্রাণীকে একদিন মরে যেতে হবে। যারা এখনো পৃথিবীতে আসেনি তাদেরকেও কি একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মানে মানুষ পৃথিবীতে চিরস্থায়ী নয়, মানুষকে একদিন মরতেই হবে। সেজন্য বলছে যে অমর নয়। আমি যা বলি মনোযোগ দিয়ে তাই শ্রবণ করো। শ্রবণ করো মানে কি? শ্রবণ করো মানে হচ্ছে শোনো। মানে কবিরাজ বলতেছে রহমতকে যে কবিরাজ যা বলবে তার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। হাসু কি বলতেছে? আমাকে বলুন, মোড়ল আমার মামাতো ভাই। তাহলে মোড়ল হাসুর কি হতো? মোড়ল হাসুর মামাতো ভাই হতো। এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রহমত কি বলতেছে? যে মোড়ল আমার মনিব। মনিব মানে কি? মনিব মানে হচ্ছে মালিক। কবিরাজ, এই নিষ্ঠুর মোড়লকে যদি বাঁচাতে বাঁচাতে চাও তাহলে একটি কঠিন কর্ম করতে হবে। নিষ্ঠুর মানে কি? নিষ্ঠুর মানে হচ্ছে নির্দয়। নির্দয় মানে কি? মানে যার মধ্যে কোনো মায়া দয়া নেই। কঠিন কর্ম, কর্ম মানে কি? কর্ম মানে হচ্ছে কাজ। হাসু, বাঘের চোখ আনতে হবে। এই যে বাঘের চোখ আনতে হবে, উক্তিটি কার? উক্তিটি ছিল হাসুর। এটা কিন্তু তোমাদের পরীক্ষা আসবে যে বাঘের চোখ আনতে হবে, উক্তিটি কার ছিল? উক্তিটি ছিল হাসুর। কবিরাজ কি বলতে দেখ, আরো কঠিন কাজ, মানে বাঘের চোখ আনার চাইতেও কঠিন কাজ করতে হবে। কেন? মোড়লকে বাঁচানোর জন্য। তারপর দেখো রহমত, হিমালয় হিমালয় পাহাড় তুলে আনবো। কবিরাজ কি বলতেছে? হিমালয় পাহাড়টা কোথায়? হিমালয় পাহাড় নেপালে অবস্থিত। কবিরাজ কি বলতেছে? যে পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছু আনতে হবে। মোড়ল আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও। জ্বলে গেল মানে কি? তার অনেক বেশি কষ্ট হচ্ছে, হাড় ভেঙে যাচ্ছে। কবিরাজ কি বলতেছে? শান্ত হও ও রহমত, মোড়লের মুখে শরবত ঢেলে দাও যাতে মোড়ল মোড়ল একটু শান্তি পায়। তারপর কিছু দেখো হাসু, ওই মোড়ল জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছে। তাহলে মোড়ল কার মুরগি জোর করে জবাই করে খেয়েছে? হাসুর মুরগি। মোড়ল কার মুরগি জোর করে জবাই করে খেয়েছে? উত্তর হচ্ছে কি হাসুর মুরগি। আমি আজ মুরগির দাম নিয়ে ছাড়বো। এটা কে বলছে? উক্তিটি কার? আমি আজ মুরগির দাম নিয়ে ছাড়বো, এটা কে বলছে? হাসু বলছে। মোড়ল, ভাই হাসু এদিকে এসো, আমি সব দিয়ে দিব, আমাকে শান্তি দাও। এটা কে বলছে? এটা বলছে মোড়ল। কবিরাজ কি বলতেছে? মোড়ল, তুমি কি আর কোনোদিন মিথ্যা কথা বলবে? মোড়ল বলতেছে কি যে না, আর বলবো না। এই তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি। প্রতিজ্ঞা করছি মানে কি? প্রতিজ্ঞা করছি মানে হচ্ছে ওয়াদা করতেছি, আর কোনোদিন মানুষের উপর জবরদস্তি করবো না, আমাকে ভালো করে দাও। জবরদস্তি মানে কি? জবরদস্তি মানে হচ্ছে জোর করে কারো কারো কাছ থেকে কিছু আদায় করে নেওয়া বা মানুষের উপর অন্যায় করা বা জুলুম করা, এটাকে মানে কি জবরদস্তি করা।
কবিরাজ কি বলতে দেখ, লোভে পাপ, পাপে মৃত্যু। মানে কি, লোভ করলে কি হয়? লোভ করলে পাপ হয়, আর পাপের ফল কি? পাপের ফল হচ্ছে মৃত্যু। আর কোনোদিন লোভ করবে? মোড়ল কি বলতেছে যে না, লোভ করবো না, অত্যাচার করবো না, আমাকে শান্তি দাও, সুখ দাও। কবিরাজ, তাহলে মনের সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করি। মানে মোড়ল কবিরাজ চিন্তা করতেছে যে মোড়লকে কি ওষুধ দিলে সে একটু শান্তি পাবে বা সুখ পাবে। মোড়ল কি বলতেছে দেখ, সুখ কোথায় পাবো, আমাকে সুখ এনে দাও। হাসু কি বলতেছে দেখ, অন্যের মনে দুঃখ দিলে কোনোদিন সুখ পাবে না। মানে অন্যের মনে দুঃখ দিলে মানে মোড়ল সারা জীবন মানুষের উপর অন্যায় করছে, জুলুম করছে, মানুষের মনে দুঃখ দিছে। এই জন্য হাসু বলতেছে তুমি কখনোই কি পাবে না, সুখ পাবে না। তারপর মোড়ল কি বলতেছে, আমার কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন? <clears throat> মানে মোড়ল চিন্তা করতেছে যে টাকা, আমার এত টাকা আছে, এত বাড়ি আছে, তাহলে তো আমার অবশ্যই সুখে থাকার কথা, তারপরে কেন আমার মনে এত দুঃখ? <clears throat> কবিরাজ কি বলতেছে দেখো, চুপ করো, যত কোলাহল করবে, কোলাহল মানে কি চিল্লাপাল্লা বা আওয়াজ করবে, তত কি হবে, তত দুঃখ বাড়বে। হাসু, এদিকে এসো, আমার কথা শ্রবণ করো। শ্রবণ করো মানে কি? শ্রবণ করো মানে হচ্ছে শোনো। তারপর কি বলছে দেখো, মোড়লের ব্যায়ামও ভালো হতে পারে যদি, তারপরে থেমে গেছে। এরপর রহমত কি বলতেছে, যদি কি, রহমত কি, রহমত হচ্ছে তার চাকর ছিল, এজন্য সে একদম শোনার জন্য তার মালিকের প্রতি যেহেতু সে অনুগত ছিল, একদম মানে শোনার জন্য, মানে কি হলে ভালো হতে পারে এটা শোনার জন্য সে একদম অস্থির হয়ে গেছে। কবিরাজ কি বলতেছে দেখো, যদি আজ রাত্রির মধ্যে, রাত্রির মধ্যে কি, হাসু বলতেছে যে কি করতে হবে, কবিরাজ যদি একটি ফতুয়া সংগ্রহ করতে পারে। রহমত বলতেছে ফতুয়া মানে সে কোশ্চেন করছে কবিরাজকে। কবিরাজ বলতেছে হ্যাঁ জামা, এই জামা হবে একজন সুখী মানুষের। তাহলে কেমন মানুষের জামা লাগবে মোড়লকে বাঁচানোর জন্য? সুখী মানুষের। তার জামাটা মোড়লের গায়ে দিলে তৎক্ষণাৎ তার হাড়মড়মড় রোগ ভালো হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে তাহলে এখানে দেখো যে মোড়ল কোন রোগে আক্রান্ত ছিল? হাড়মড়মড় রোগে আক্রান্ত ছিল। মোড়ল কোন রোগে আক্রান্ত ছিল? হাড়মড়মড় রোগে আক্রান্ত ছিল। রহমত, এ তো খুব সোজা ওষুধ। কবিরাজ কি বলতেছে যে সোজা নয়, খুব কঠিন কাজ। যাও সুখী মানুষকে খুঁজে দেখো, সুখী মানুষের জামা না হলে অসুখী মানুষ বাঁচবে না। তাহলে মোড়লকে বাঁচানোর জন্য কি করতে হবে? মোড়লকে বাঁচানোর জন্য সুখী মানুষের জামা লাগবে। মোড়ল বলতেছে কি যে আমি বাঁচবো, জামা এনে দাও, হাজার টাকা বকশিস দেবো। তাহলে মোড়ল কয় টাকা বকশিস দেওয়ার ঘোষণা করছে? জামা এনে দিলে হাজার টাকা। দেখো মানে সে যে অসুস্থ তখনও কিন্তু তার টাকার টাকা পয়সার যে একটা অহংকার, ওই অহংকারটা কিন্তু কমে নেই, অহমিকা কমে নেই, সে এখনো টাকার কথা বলছে। তারপরে প্রথম দৃশ্য শেষ। আমাদের কোন দৃশ্য এবার? দ্বিতীয় দৃশ্য। বনের দ্বারে অন্ধকার রাত, চাঁদের স্নান আলো, ছোট একটি কুড়ে ঘরের সামনে হাসু মিয়া ও রহমত গালে হাত দিয়ে ভাবছে, মানে তারা চিন্তা করতেছে যে কিভাবে মোড়লকে বাঁচানো যায়। ধারে মানে কি? ধারে মানে হচ্ছে বনের কাছে। রহমত, কি তাজ্জব কথা। তাজ্জব কথা মানে কি? তাজ্জব কথা মানে হচ্ছে অবাক করা কথা। পাঁচ গ্রামে একজন সুখী মানুষ পেলাম না, তাহলে তারা কয় গ্রামে সুখী মানুষ খুঁজছে? কত গ্রাম মিলে? পাঁচ গ্রাম মিলিয়ে তারা সুখী মানুষ খুঁজছে। তারা কি কোথাও সুখী মানুষ পাইছে? না, তারা কোথাও সুখী মানুষ পায় নাই। তাজ্জব মানে কি? তাজ্জব মানে হচ্ছে অবাক করা কথা বা অবাক করা কাণ্ড। যাকেই ধরি সেই বলে না ভাই আমি সুখী নই, মানে তারা যার কাছে যায় কেউই সুখী নেই। আসলে দেখো, আমরা আমাদের জগতে কিন্তু বা পৃথিবীতে কিন্তু কেউই প্রকৃত সুখী না। কারো না কারো কিন্তু কোনো না কোনো কিছুর অভাব আছে। কারো টাকা আছে তো তার হয়তো সে হয়তো কোনো দিক দিয়ে অসুস্থ, আবার কারো অনেক টাকা টাকা আছে সে সুস্থ কিন্তু তার হয়তো ভালো একটা রেজাল্ট নেই। আবার ধরো কারো ভালো একটা রেজাল্ট আছে হয়তো তার টাকা নেই। এরকম সবাই কোনো না কোনো দিক দিয়ে আনহ্যাপি বা অসুখী, সেই জন্য তারা সুখী মানুষ পায় নাই। হাসুকে বলতেছে দেখ আর তো সময় নাই ভাই, এখন বারোটা, মানে তারা রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করছে বনের দ্বারে, সুখী মানুষ নাই, সুখী মানুষের জামাও নাই, মোড়ল তো তাহলে এবার মরবে। এটা কে বলছে? হাসু বলছে। রহমত কি বলতেছে দেখ, আরে আমরা এখন কি করব, কোথায় একটা মানুষ পাবো যে কিনা। হাসু বলতেছে কি দেখো, হাসু বলতেছে যে পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। সুখ বড় কঠিন জিনিস। সুখ বড় কঠিন জিনিস মানে কি? সুখ বড় কঠিন জিনিস মানে হচ্ছে সুখ সহজে পাওয়া যায় না, মানে সুখ পেতে হলে অনেক কি, সুখ পাওয়াটা অনেক কঠিন কাজ, সবাই সহজে সুখ পায় না। এ দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাবার দাও, শুধু খাবার দাও, সবাই অসুখী, কারো সুখ নেই। মানে যার যত আছে সে আরো চায়, যে ধনী সেও আরো চায়, যে গরিব সে আরো চায়, যে পেটুক সে আরো খাবার চায়, মানে সবার শুধু চায় আর চায়, কেউই তার অবস্থানে সুখী না, সবাই অসুখী। এই জন্য কারো সুখ নেই, এজন্য তারা সুখী মানুষ পায় নাই সহজে। রহমত কি বলছে দেখো, আমরাও বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও অসুখী। হাসু কি বলছে দেখ, চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে, মানে বনের ধারে কে ছিল, একটা ঘর ছিল, ঘরে কে একজন কথা বলতেছে। রহমত কি বলছে দেখ, ভূত নাকি, চলেন পালিয়ে যাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে। মানে কি, রহমত একটু ভয় পেয়ে গেছে, সে ভাবছে যে ভূত, তো সে কি বলছে যে চলেন পালিয়ে যাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে। মানে কি, ভূতের একটা প্রিয় খাবার হচ্ছে কি মাছ ভাজা, তো যখন এদেরকে ধরতে পারবে তখন একদম মাছ ভাজার মতো করে খাবে। হাসু, এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো, বেরিয়ে এসো। রহমত কি বলতেছে যে ভূতকে ডাকবেন না, মানে রহমত ভাবছে যে সত্যি সত্যি ভূত, এজন্য বলতেছে যে আপনি কথা বলবেন না, কথা বললে ভূত বেরিয়ে আসবে। ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো। এই যে এই লোকটাকে নিয়ে পরের কাহিনীগুলো হবে। এই লোকটার বয়স তোমরা একটু আগে পড়ে আসছো, এই লোকটার বয়স কত ছিল? লোকটার বয়স ছিল চল্লিশ। লোক কি বলছে দেখ, তোমরা কে ভাই, কি চাও?
কি চাও মানে কি, মানে তারা কি জন্য আসছে। হাসু বলতেছে আমরা খুব দুঃখী মানুষ, তুমি কে? লোকটি বলতেছে কি যে আমি একজন সুখী মানুষ। হাসু বলতেছে আহ তোমার কোনো দুঃখ নাই? আমার কি মানে সে একটু অবাক হয়েছে, এই জন্য কি বলছে, আ বলছে মানে তোমার কোনো দুঃখ নাই। লোক কি বলতেছে, না, সারাদিন বনে বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বেশি, বেশি মানে কি, বেশি মানে হচ্ছে সে বিক্রি করে যা পাই, মানে যা পায় মানে কি, মানে কাঠ বিক্রি করে যা পায় তাই দিয়ে কি কিনে, চাল কিনে, আর কি কিনে, ডাল কিনে। তাহলে সে যা পায় তা দিয়ে কি কি কিনে, একটা হচ্ছে চাল কিনে, আর একটা কি ডাল কিনে। মনে সুখে খেয়ে দে গান গাইতে গাইতে শুয়ে পড়ি। কে মনে সুখে খেয়ে দে গান গাইতে গাইতে শুয়ে পড়ে? লোক। কে? লোক। এক ঘুমে রাত কাবার। এক ঘুমে রাত কাবার মানে কি, মানে সে একবার ঘুমালে একদম ভোরবেলা উঠে, আর রাতের মধ্যে রাতের বেলা তার আর ঘুম ভাঙে না, এটাকে বলছে যে এক ঘুমে রাত কাবার। হাসু কি বলছে দেখো, বনের মধ্যে এক লাখ এক লাখ তোমার ভয় করে না যদি চোর আসে? লোক কি বলছে দেখো, চোর আমার কি চুরি করবে? হাসু কি বলছে দেখো, তোমার সোনা দানা জামা জুতা। লোকটি প্রাণ খোলা হাসি আসছে। প্রাণ খোলা হাসি মানে কি? প্রাণ খোলা হাসি মানে হচ্ছে একদম মন থেকে হাসা, মানে যেটা অকৃত্রিম হাসি, মানে কৃত্রিম হাসি না। কৃত্রিম হাসি মানে কি, মানে জোর করে হাসা। আর প্রাণ খোলা হাসি মানে কি, যেটা মন থেকে চলে আসে, মানে জোর করে হাসা না। যেমন আমরা অনেক সময়, তোমরা তো অনেক সময় ছবি তোলো না, ছবি তুলতে গেলে আমরা যে হাসিটা দিই, ওই হাসিটা কি হাসি তোমরা বলতে পারবে? ওই হাসিটা কি কৃত্রিম হাসি না অকৃত্রিম হাসি? সেটা কিন্তু কৃত্রিম হাসি। কেন? কারণ আমরা যখন ছবি তুলতে যাই তখন আমাদেরকে জোর করে হাসতে হয়, হাসি না আসলে হাসতে হয়। তাহলে কিন্তু লোকটা সে তার কি জোর করে হাসতেছে না, তার জোর করে হাসতে হয়নি, তার একদম হাসি মন থেকে চলে আসছে। রহমত কি বলতেছে দেখো, হা হা করে পাগলের মতো হাসছো কেন ভাই? আর রহমত প্রশ্ন করছে যে কেন তুমি পাগলের মতো এভাবে হাসতেছো? লোক, তোমাদের কথা শুনে হাসছে। চোরকে তখন বলবো নিয়ে যাও, আমার যা কিছু আছে নিয়ে যাও। মানে এই সুখী মানুষটার ঘরে কিছুই নেই, মানে চোর যে চুরি করবে এরকম কিছুই তার ঘরে নেই। হাসু কি বলতেছে দেখো, তুমি তাহলে সত্যিই সুখী মানুষ? লোক, দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, আমি মস্ত বড় বাদশা। তাহলে লোকটা নিজেকে কি দাবি করছে? সে দাবি করছে সে মস্ত বড় বাদশা বা সুখের বাদশা বা সুখের রাজা। রহমত কি বলছে দেখো, ও বাদশা ভাই, তোমার গায়ের জামা কোথায়? গায়ের জামা কোথায় কেন জিজ্ঞেস করছে? কারণ তারা মূলত গায়ের জামাটার খোঁজে বা ফতুয়ার খোঁজে আসছে। ঘরের মধ্যে রেখেছো, তোমাকে একশো টাকা দেবো। তাহলে তারা প্রথমে কত টাকা দেওয়ার প্রস্তাব করছে সুখী মানুষটাকে? একশো টাকা। একশো টাকা প্রস্তাব কে করছে? রহমত করছে। জামাটা নিয়ে এসো। লোক, জামা মানে সে একটু অবাক হয়েছে, মানে তার তো কোনো জামাই ছিল না। রহমত, জামা মানে জামা, এই যে আমাদের এই জামার মতো জিনিস, মানে রহমত নিজের জামার দিকে ইঙ্গিত করে বলছে যে আমাদের এই জামার মতো। তোমাকে পাঁচশো টাকা দেবো। পরে কত টাকা দেওয়ার অফার করছে বা প্রস্তাব করছে? পাঁচশো টাকা। জামাটা নিয়ে এসো। মোড়লের খুব কষ্ট হচ্ছে। লোক, আমার তো কোনো জামা নাই ভাই, মানে তার কোনো জামাই ছিল না, এই জন্য সে এত সুখী মানুষ। হাসু, মিছে কথা বলো না। লোক, মিছে কথা বলবো কেন বলবো, আমার ঘরে কিছু নেই সেজন্য তো আমি সুখী মানুষ। তাহলে তার ঘরে কিচ্ছু ছিল না, এজন্য সে এত সুখী মানুষ।
মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলো থাকলেই যে আমরা সুখী হতে পারবো ব্যাপারটা এমন না। কিন্তু এই যে এই লোকটার দিকে তাকাও, এই যে লোক, এই লোকের কিন্তু কিছুই ছিল না, তার একটা জামা পর্যন্ত ছিল না, কিন্তু তারপরে কে সুখী মানুষ। তার কোনো কিছু হারানোর ভয় নাই, চুরি হওয়ার ভয় নাই, সে দিন আনে দিন খায়, আর তারপরে কি একদম রাতে ঘুমায়, একদম ভোরবেলা উঠে। তো এখানে আমাদের শেষ, আমরা আজকে তারপর শব্দার্থ এবং টিকা পড়ে শেষ করব। দেখো প্রাণ খোলা মানে কি? প্রাণ খোলা মানে অকৃত্রিম, উদার বা খোলা মনের, মানে প্রাণ খোলা হাসি দিছে, অকৃত্রিম হাসি দিছে, মানে যেটা তাকে জোর করে হাসতে হয় না, মন থেকে হাসি চলে আসছে। তাজ্জব মানে কি? তাজ্জব মানে হচ্ছে অদ্ভুত বা বিস্ময়কর। ব্যায়াম মানে কি? ব্যায়াম মানে হচ্ছে অসুখ, রোগ বা ব্যায়াম। জবরদস্তি মানে কি? জোরাজোরি। শ্রবণ মানে কি? কানে শোনা, মানে কি বলছে যে শ্রবণ করো মানে কি শোনো। মূর্খ মানে কি? নির্বোধ, বোকা বা অজ্ঞ। এই মূর্খ কে বলছে? মূর্খ হচ্ছে কবিরাজ। কাকে বলছে? কবিরাজ বলছে রহমতকে বা মোড়লের চাকরকে। নাড়ি পরীক্ষা মানে কি? মানে কবজি দমনের গতি দেখে রোগ নির্ণয়। কবিরাজ মানে কি? কবিরাজ মানে হচ্ছে বৈদ্য। তা আমাদের তারপর আমরা পাঠ পরিচিতিটা একটু দেখি। দেখো, সুখী মানুষ মমতাজউদ্দিন আহমদের কি নাটিকা? কি এটা নাটক না কিন্তু নাটিকা। দৃশ্য কাটা মাত্র দুইটা। নাটিকাটির কাহিনীতে কি আছে? মানুষকে ঠকিয়ে, মানুষের মনে কষ্ট দিয়ে ধনী হওয়া এক মোড়লের জীবনে শান্তি নেই। চিকিৎসক কি বলছে? যে কোনো সুখী মানুষের জামা গায়ে দিলে মোড়লের অসুস্থতা কেটে যাবে বা অসুস্থতা সেরে যাবে। কিন্তু কয় কয় গ্রাম খুঁজছে? তারা পাঁচ গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ পায়নি। শেষে একজনকে পাওয়া গেল যে নিজের শ্রমে উপার্জিত আয় দিয়ে কোনোভাবে জীবিকা নির্বাহ করে সুখে দিন কাটাচ্ছে। তার কোনো সম্পদ নেই, বলে কি নেই, চোরের কোনো ভয় তার মনে নেই। সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপারে তার কি নেই, কোনো দুশ্চিন্তা নেই বা কোনো টেনশন নেই, চিন্তা নেই। দুশ্চিন্তা মানে কি? দুশ্চিন্তা মানে হচ্ছে খারাপ চিন্তা। শেষ পর্যন্ত সুখী মানুষ একজনকে পাওয়া গেল, দেখা গেল তার কোনো জামা নেই। সুতরাং মোড়লের সমস্যার সমাধান কি নাই? সমস্যার সমাধান হয় নাই। নাটকের মূল বক্তব্য এটা যে সুখ একটা আপেক্ষিক ব্যাপার। একজনের অনেক সম্পদ থেকেও সুখ নেই, আবার আরেকজনের কিছু না থাকলেও সে সুখী থাকতে পারে। আপেক্ষিক ব্যাপার মানে সুখ একটা অনিশ্চিত ব্যাপার, কে কখন সুখী থাকবে এটা কিন্তু বলা অনেক বেশি কঠিন। মানে মানুষের হাজার হাজার টাকা থেকেও সে সুখে নাও থাকতে পারে। একজন অনেক সম্পদ থেকেও সুখ নেই, আবার আরেকজনের কিছু না থাকলেও সে সুখে থাকতে পারে। তো আমাদের যে নাটিকা, আমাদের নাটিকাটা এখানেই শেষ। পরবর্তীতে আমরা কি দেখব? আমরা সৃজনশীল এবং বহু নির্বাচনী নিয়ে আলোচনা করব। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।